দু গ্রামে ব্রোঞ্জ কেস পেটি, দু গ্রামে ব্রোঞ্জ কেস পেটি, দু গ্রামে ব্রোঞ্জ কেস পেটি।
কি রে, কি বকছিস?
তারপরে আরে বকছি না, কি বলছো বকছি? কমলা জুয়েলার্সের শোরুমে মাত্র দু গ্রাম থেকে ব্রোঞ্জ কেস পেটি এসেছে জানো, আর প্রচুর কালেকশন এসেছে, প্রচুর ডিজাইন এসেছে, তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। তুমি ভাবো আমাদের ভিউয়ার্সরা মাত্র দু গ্রামে পেয়ার পেয়ে যাচ্ছে ব্রোঞ্জ কেস পেটির। আসো ডিজাইনগুলো একবার দেখাই। এই ধরনের ডিজাইনগুলো ভাবতে পারছো, মাত্র দু গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, তাও পেয়ার। আর এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো, গিফটিংয়ের জন্য তো খুবই ভালো হবে। দেখো এই ডিজাইনটাও কি অপূর্ব দেখতে, মাত্র দু গ্রাম একশোতে এই ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছে আমাদের ভিউয়ার্সরা। তো আর দেরি কেন, কমলা জুয়েলার্সে এরকম প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দু গ্রামের ব্রোঞ্জ কেস পেটি, আর এছাড়াও কিন্তু অনেক স্টক আপনারা পেয়ে যাবেন। আর সামনেই রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আঠাশে জুন থেকে ছয়ই জুলাই পর্যন্ত চলছে বাম্পার অফার। অফারটা কি জানেন? অফারটা হচ্ছে গোল্ড জুয়েলারির মেকিং চার্জের ওপর থাকছে up to thirty five percent ছাড়, আর দশ গ্রাম সোনার গহনা কিনলেই পেয়ে যাবেন একটি সোনার নাকছাবি ফ্রি। আর diamond jewellery, diamond jewellery purchase করলে পাবেন ডায়মন্ড জুয়েলারির এমআরপির ওপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, আপনারা এখনই ভিজিট করে নিন আপনাদের প্রিয় কমলা জুয়েলার্সে। আর বাড়িতে বসে অনলাইন বুকিং যদি করতে চান তাহলে তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নিন।